বাংলায় ইতিমধ্যে চতুর্থ দফার লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। কোন রাজনৈতিক সংগঠন দিল্লির মসনদে বসবে সে বিষয়ে রাজনৈতিক জল্পনা তুঙ্গে। 7 দফায় এই বঙ্গে নির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ষষ্ঠ দফায় নির্বাচন হতে চলেছে অবিভক্ত মেদিনীপুরে। বঙ্গের হাই ভোল্টেজ তমলুক লোকসভায় বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে বাগের পুল থেকে বলাইপন্ডা পর্যন্ত দীর্ঘ 2 কিলোমিটার রোড শো করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্ডা সহ তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তীব্র গরমকে উপেক্ষা করে রোড শোতে পা মেলান হাজার হাজার মানুষ। মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট উল্লেখযোগ্য। রোড শোর পর বলাইপন্ডা স্কুল মাঠে বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। রাজ্য সরকার সহ মমতা ব্যানার্জির তীব্র সমালোচনা করেন শুভেন্দু অধিকারী। তিনি সংবাদ মাধ্যমকে ধোঁয়াশার মধ্যে রেখে বলেন, আজ বিকেলে হলদিয়ার জনসভা থেকে মমতা ব্যানার্জি সম্পর্কে বিস্ফোরক এমন কিছু তথ্য প্রকাশ করবেন যার ফলে টলে যেতে পারে বাংলার রাজনীতি।
আগামী 25শে মে তমলুক লোকসভা যে কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। প্রবল গরমকে উপেক্ষা করে আজকের যে এই নির্বাচনকে সামনে নিয়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে বলাইপন্ডা বাজারে একটা সুসজ্জিত রোড শো অনুষ্ঠিত হতে চলেছে। এই রোড শোতে উপস্থিত হবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই সাথে উপস্থিত থাকবেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা থেকে একাধিক বিজেপি নেতৃত্ব। এবং সব থেকে উল্লেখযোগ্য, এই গরমকে উপেক্ষা করেও এই যে বিজেপির সুসজ্জিত মিছিল, সেই সুসজ্জিত মিছিলে নারী শক্তির উপস্থিতি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আমরা সময় 365 পর্দায় আজকের যে বিজেপির ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী রোড শো, সেই রোড শো আমরা সময় 365 পর্দায় তুলে ধরব।
অসভ্যের মতো কথা, বাপ বেটা, এরকম একটা অর্বাচীন নিম্ন মেধার কালীঘাটের পুঁতিগন্ধময় নালার পাশে থাকা মুখ্যমন্ত্রী, কখনো স, কখনো ব, কখনো ল। পশ্চিমবাংলার লোককে বলছি, একে কাকে ভোট দিয়েছেন আপনারা? আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম, সিপিএমকে তাড়ানোর দরকার ছিল, লক্ষণ শেঠকে তাড়ানোর দরকার ছিল, তাই গেছিলাম। ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন। আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গাচকে ওনার মুখোশটা খুলব। ডাক্তার বিডি দাসকে বলবো মমতা ব্যানার্জি, স্বাস্থ্য দপ্তরে উনি কি করেন আমার কাছে সব তথ্য আছে। আমি ভোটের পরে জনস্বার্থ মামলা করব। আপনার বাড়ির সিসিটিভি ফুটেজকে আমি বলবো তদন্তকারী সংস্থাকে দিয়ে সার্চ করতে, আর নারায়ণ স্বরূপ নিগমকে কোর্টে ডেকে জিজ্ঞেস করতে ডাক্তার বিডি দাসটাকে।
শুভেন্দুদা, নির্মলা সীতারামন।
এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি ক্ষতি করেছেন বাংলার মধ্যবিত্ত সমাজে দুর্নীতি করে। কি বলবেন? সব থেকে বেশি দুর্নীতি করে।
বেকার যুবক যুবতী, কৃষক, শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলা। 55 লক্ষ পরিযায়ী শ্রমিক, 2 কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
100 দিনের কাজ নিয়ে এত কথা বলা হয় কিন্তু বিল দেওয়া হয় না। নির্মলা সীতারামন বলছেন বিল না দিলে কেন দেবো টাকা?
1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড, সরাসরি 20,000 কোটি টাকা চুরি করেছে তৃণমূলের পঞ্চায়েতরা, এক শ্রেণীর নির্মাণ সহায়ক, বিডিওরা, ভাইপো সহ।
তৃণমূলের লোকজন, নেতা টেতা, এরা তো চোর, ছ্যাঁচড়, তোলাবাজ। এদের বাড়িতে তো রেড হবেই। এরা কিভাবে উপার্জন করে?
ছুটবেন না, ফুল ছুটবেন না, ফুল ছুটবেন না।
হ্যাঁ, কি বলছেন বলুন।
বলছি স্যার, ময়নার মানুষ বলছে আমরা মমতাকে চোর বলবো। মমতা বলেছে কোর্টে যাবো, যাক, তবু আমরা চোর বলবো।
হ্যাঁ, মানুষের স্বভাব দেখলে বুঝতে পারছেন যে মানুষ কিভাবে মমতার বিরোধী হয়ে গেছেন। মমতা হয়তো এটা বুঝছেন না, বলছে কি উনি কত্থক নাচছেন, ওনার ভাইপো নাচছে। এই নাচ কিন্তু 4 তারিখের পরে দেখা যাবে।
না, বলছে আপনাকে হারিয়ে 2 লক্ষ ভোটে হারিয়ে পাঠাবে, আপনাকে বাড়ি পাঠাবে।
পাঠাক না, আমি তো একটা গণতান্ত্রিক লড়াই তো হবে।
চাকরি খেকো হয়ে উঠেছেন আপনি।
চাকরি খেয়ে মমতা নিজে, ওনার মুখে চাকরি খাওয়ার রক্ত লেগে আছে, সেই রক্ত উনি আঁচলে মুছেছিলেন, সেই আঁচলে রক্ত লেগে আছে।
স্যার, বিধানসভা ভোটে বলছে মমতা ব্যানার্জি, বলছেন যে বিধানসভা ভোটে চুরি করে লোডশেডিং করে যেতে হয়েছে, এর বদলা আমি নেব।
কিচ্ছু চুরি করে লোডশেডিং করে জেতানো হয়নি। উনি চেষ্টা করেছিলেন অবৈধভাবে জিতে একটা সার্টিফিকেট নিয়ে নেওয়ার, সেইটা আটকে গেছে, সেখানে সৎ অফিসাররা ছিলেন।
স্যার, আজকে স্যার কাঁথিতে আজকে দুই নয়, আরো দেখা গেল প্রায় 10-এর অধিক তৃণমূল নেতার বাড়িতে সিবিআই রেড করছে।
করবে, করবে, ঠিকই করবে।
বলছে আপনারা সিবিআই এর কোলে বসে আছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়
কারণ তো কেউ সিবিআই করলে বসেনি, একটা অভিযোগ না হলে সিবিআই যায় না, অভিযোগ।
আর মমতাদি পুলিশের কাঁধে চড়ে বসে আছে। চলো।
হ্যাঁ, আর সিবিআই যতক্ষণ না একটা প্রাইমা ফেসি কেস পাচ্ছে ততক্ষণ সিবিআই যায় না, যতদূর আমি জানি।
বলছে চাকরি খেকোকে এখান থেকে হাঁটাবেন তো গণহারে।
চাকরি খেকো তো মমতা নিজে, মুখে তো রক্ত লেগে আছে চাকরি খাওয়ার। উনি তো যারা যোগ্য নয় তাদেরকে চাকরি বিক্রি করেছেন, তো যারা যোগ্য তাদের জন্য মমতা কি বলছেন সে কথাটা যদি শুনতে চান জিজ্ঞেস করুন মমতাকে। যারা যোগ্য, যারা চোখে জল নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য মমতা কি কি বানিয়ে দেবেন? উনি তো যারা অযোগ্য তাদের নিয়ে লড়ে যাচ্ছেন।
বলছে সাধারণ মানুষ বলছে চোর কোথায় থাকে, বলছে কালীঘাটে থাকে স্যার, বলছে কালীঘাটে থাকে বলছে।
কালীঘাটে কেন শুধু, ক্যামাকস্ট্রিটেও থাকে, অন্যান্য জায়গাতেও থাকে।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী, প্রাক্তন বিচারপতি হাইকোর্টে, আজকে সভাতে আসবেন এবং আমাদের সবার প্রিয় মানুষের যিনি মন জয় করে নিয়েছেন জননেতা আমাদের জননেতা শুভেন্দু অধিকারী আজকে এই র্যালিতে আসবে। উপস্থিত থাকবে ময়নার বিধায়ক অশোক দিন্দা সহ ময়নার সর্বস্তরের নেতৃত্ব। আজকে এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দিতে চাই যে ময়নার মানুষ, শিক্ষিত বেকার মানুষ টাকার বিনিময়ে তৃণমূল চাকরি বিক্রি করেছে, আর শিক্ষিত বেকাররা চাকরি পাচ্ছে না, তাদের চোখের জলে বালিশ ভিজে যায়। সেই অন্যায়ের প্রতিবাদে ময়নার মানুষ গর্জে উঠেছে। আজকে হাজার হাজার মানুষ এই পদযাত্রায় যোগদান করেছে। আসন্ন লোকসভা নির্বাচনে আমরা 40,000 ভোটে ময়নাতে লিড দেবো।